আমরা ছিলাম ধ্যানী, জ্ঞানী, উদ্যোক্তা আর অভিযাত্রী। আমরা ছিলাম দাতা, নৈতিকতা আর মানবিকতায় উজ্জীবিত। আমরা ছিলাম পৃথিবীর ষষ্ঠ সমৃদ্ধ জাতি, বিশ্ব অর্থনীতির 12.5% যোগানদাতা। কিন্তু সাম্রাজ্যবাদ আর উপনিবেশবাদী শাসনের ২০০ বছর আমাদেরকে পরিণত করল নেতিবাচক, হতাশ, অকর্মণ্য এক জাতিতে। নিজের সম্ভাবনাকে তুচ্ছ করে আমরা ভাবতে লাগলাম, এই দেশ, এই জাতির বোধহয় আর কোনো ভবিষ্যৎ নেই। রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সব কিছুতেই একটা হতাশা আর অনিশ্চয়তার ছায়া গ্রাস করল আমাদের। তরুণদের অনেকেই দলে দলে দেশ ছাড়তে লাগল। ৮০ দশকের শুরুতে এমনি এক হতাশাচ্ছন্ন প্রেক্ষাপটেই কোয়ান্টামের জন্ম। যোগ meditation ও অতীন্দ্রিয় চর্চা এক নতুন মাত্রা লাভ করে। Gurujee শহীদ আল বোখারি মহাজাতক দৈনিক আজাদের বার্তা সম্পাদক পদে ইস্তফা দিয়ে শান্তিনগরে অফিস স্থাপন করেন। অফিসটি হয়ে ওঠে সমাজ, সংস্কৃতি, ধর্ম, দর্শন তথা জ্ঞান চর্চার কেন্দ্র। এখানে meditation ও অতীন্দ্রিয় বিষয়ে আলোচনা ও অনুশীলনে নিয়মিত অংশ নিয়েছেন শিল্পাচার্য কামরুল হাসান, শিল্পীগুরু রশিদ চৌধুরী, ডক্টর আখলাকুর রহমান প্রমুখ। এছাড়া শিল্প ও সাহিত্য বিষয়ে নিয়মিত সভার আয়োজন হতো, যাতে জাতীয় অধ্যাপক দেওয়ান মোহাম্মদ আজরফ, কবি সুফিয়া কামাল প্রমুখ বিশিষ্টজনেরা অংশ নিয়েছেন। মেডিটেশনকে জনপ্রিয় করার উদ্দেশ্যে যোগ meditation কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। মহাজাতককে এ ব্যাপারে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেন professor M U. Ahmed. যোগ meditation কেন্দ্র যোগ ফাউন্ডেশনে রূপান্তরিত হয়। meditation প্রক্রিয়া বা ধ্যানের স্তরে পৌঁছার প্রক্রিয়াকে সহজ করা ও মন নিয়ন্ত্রণের বিভিন্ন টেকনিক নিয়ে পরিচালিত গবেষণা নতুন গতি লাভ করে। উদ্ভাবিত হয় আধুনিক জীবনযাপনের বিজ্ঞান কোয়ান্টাম মেথড। শিল্পীগুরু রশিদ চৌধুরী এবং শিল্পাচার্য কামরুল হাসান কোয়ান্টাম মেথডের প্রতীক ডিজাইন করে দেন।
১ জানুয়ারি ১৯৯৩ প্রকাশিত হয় quantum method meditation cassette. Bangla ভাষায় এটাই প্রথম কোনো meditation ক্যাসেট। পাবলিক লাইব্রেরি মিলনায়তনে আয়োজিত এই meditation ক্যাসেট প্রকাশনা উৎসবে প্রধান অতিথি ছিলেন জাতীয় অধ্যাপক professor doctor Nurul Islam.
Professor MU Ahmed মেডিটেশনকে যেভাবে প্রয়োগ করার চেষ্টা করছিলেন, আমরা টেনশন মুক্ত বা টেনশন থেকে নিজেকে বাঁচানোর জন্য যে শিথিলায়নের প্রক্রিয়া অবলম্বন করছি, এটা মূলত সেই প্রক্রিয়ারই একটা উন্নয়ন। এবং এই জন্য যোগ ফাউন্ডেশনের তরফ থেকে আমরা একটা ক্যাসেট করেছি। ক্যাসেটটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে সবাই ঘরে বসে শুধু ক্যাসেট বাজিয়ে সেটা শুনে সেটা অনুসরণ করে তিনি যাতে রিল্যাক্স করতে পারেন, সেই জন্য এই ক্যাসেটটাকে উদ্ভাবন করা হয়েছে, সেই ক্যাসেটটা তৈরি করা হয়েছে। এবং এই ক্যাসেটটা তৈরি করতে গিয়ে আমাদের প্রাচ্যের যে পদ্ধতি meditation সেটা এবং পাশ্চাত্যের যে পদ্ধতি, বিশেষত ডক্টর বেনসন এবং ডক্টর এডমন্ড জ্যাকবসন, এই দুজনের পদ্ধতি এবং আধুনিক যে পদ্ধতি যেটাকে আমেরিকাতে এখন বলা হয় নিউরো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, সেই তিনটে পদ্ধতির সমন্বয় করা হয়েছে এই ক্যাসেটে। এবং অনেকে ভেবে অবাক হতে পারেন যে শুধু ক্যাসেট শুনে কিভাবে রিল্যাক্স করব, শুধু কিছু কথা শুনে বা কিছু কল্পনা করে কিভাবে রিল্যাক্স করব, এটা প্রথমে মনে হতে পারে, কিন্তু আসলে রিল্যাক্সেশন অত্যন্ত সহজ। যেরকম আমরা কিন্তু উত্তেজিত হই কথা শুনে, একজনে বললো যে অমুকে তোমাকে একটা গালি দিয়েছে আর কি, সাথে সাথেই কিন্তু আর কিছু বলা লাগে না, বসা থাকলে আমরা দাঁড়িয়ে যাই, আর দাঁড়ানো থাকলে হয়তো অনেক সময় আস্তিনও গুটিয়ে ফেলি যে তাকে এক হাত দেখে নেবো।
চিকিৎসক হিসাবে আমার এখানে আসার যৌক্তিকতা আছে, কারণ প্রতিনিয়ত প্রতিটি চিকিৎসক এমন রোগীর সংস্রবে আসে বা সমস্যার সম্মুখীন হয়। তার একটি উদাহরণ শুধু Bangladesh এর জন্য নয়, সমস্ত দুনিয়ার জন্য প্রযোজ্য। সেটা হলো, দেখা গেছে বহির্বিভাগে হাসপাতালে চিকিৎসার জন্য যারা যায় তাদের মধ্যে শতকরা 40 জনের জন্য কোনো ওষুধের প্রয়োজন হয় না।
Quantum method আত্মজাগরণের স্বপ্ন বাস্তবায়নের বৈজ্ঞানিক প্রক্রিয়া। অভাবকে প্রাচুর্যে, ব্যর্থতাকে সাফল্যে, রোগকে সুস্থতায় আর অশান্তিকে প্রশান্তিতে রূপান্তরিত করার অন্তর্গত শক্তি প্রতিটি মানুষের মাঝেই আছে। Quantum method মানুষের এই সুপ্ত শক্তিকেই জাগ্রত করে আপাত অসম্ভবকে সম্ভব করে। দীর্ঘ এক যুগের নীরব গবেষণা ও বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার পর ১৯৯৩-এর ৭ই জানুয়ারি হোটেল সোনারগাঁয়ে কোয়ান্টাম মেথড কোর্সের প্রথম ব্যাচ অনুষ্ঠিত হয়। সূচনা হয় সাফল্যের এক নতুন দিগন্তের।